বিরতির পর স্বাগত। আবারও জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। জানা যায় মারুতি এবং একটি অটোর মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষে আহত হয় এক মহিলা। গাড়িগুলি অতিরিক্ত পরিমাণে গতির কারণেই দুর্ঘটনায় পড়ে। স্থানীয় দমকল কর্মীদের খবর দেওয়া হলে ঘটনাস্থলে তারা ছুটে আসে। দমকল কর্মীরা আহত মহিলাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। আজ সকাল দশটা নাগাদ এই দুর্ঘটনার পর এলাকার সমস্ত নাগরিক একত্রিত হয়ে খোয়াই মোহনপুর agartala একশো আট নম্বর জাতীয় সড়ক ধলাবিল জাতীয় সড়ক চৌমুহনীর সামনে অবরোধে সামিল হয়। এলাকাবাসীদের অভিযোগ যে অতিরিক্ত গতিতে যান চলাচলের ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। পুলিশ এবং ট্রাফিকের কোনো ধরনের ব্যবস্থাপনা না থাকায় সড়ক দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত। তাছাড়া খোয়াই ট্রাফিক ইউনিট প্রতিদিন ওই এলাকায় সকাল থেকে ভেহিকেল চেকিং এ বসার ফলে আরো দুর্ঘটনা বেশি করে ঘটে চলেছে। আর আরো জানায় যে ধলাবিল জাতীয় সড়কের চৌমুহনীতে ট্রাফিক দফতর কিংবা পুলিশ প্রশাসন থেকেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। ছোট বড় দুর্ঘটনা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এদিকে এলাকাবাসীদের অভিযোগ, চলাচলকারী সময় agartala থেকে ফটিকরায় যাওয়ার পথে মন্ত্রী সুধাংশু দাস যাচ্ছিলেন এবং মন্ত্রীর কনভয় অবরোধস্থলে এসে দাঁড়ায়। মন্ত্রী সুধাংশু দাস অবরোধকারীদের সাথে কথা বলেন এবং এলাকাবাসীর যে দাবি রয়েছে দুর্ঘটনাগুলি এড়ানোর জন্য সেই দাবি নিয়ে খোয়াই জেলা পুলিশ প্রশাসনের আধিকারিকদের সাথে কথা বলে সেই দাবিগুলি পূরণের আশ্বাস দেয়। তারপর অবরোধকারীরা তাদের সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয়। পরবর্তী সময়ে যান চলাচল স্বাভাবিক হয়। তবে সেক্ষেত্রে সংশ্লিষ্ট এবং মন্ত্রীর কি বক্তব্য শোনাচ্ছি।
আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি agartala থেকে ফটিকরায় যাচ্ছিলাম, একটা কমপ্লেন পেয়েছি। এখানে এসে দেখতে পেলাম কিছু লোক রাস্তা আটকা আটকিয়েছে, গাড়ি আটকাচ্ছিল। তো তাদের অভিযোগ হচ্ছে এখানে নাকি ট্রাফিক সবসময় বসে এবং স্পিড ব্রেকার না থাকার কারণে খুব স্পিডে গাড়ি যখন চলে এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে এখানে খুব কম করা যায় তার জন্য তারা গাড়ি আটকিয়েছে। তো আমি তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে, তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয় সেটা আমি তাদেরকে বলেছি এবং আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব এবং দ্রুত বিষয়টা সমাধান হবে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য, দ্রুত এই সমস্যা সমাধান হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তিনি কথা বলেছেন। অন্যদিকে এলাকাবাসীদের অভিযোগ যে এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, ছোট বড় যান দুর্ঘটনা, আর তাতেই গুরুতর আহত হচ্ছেন পথচলতি সাধারণ মানুষ। তাই এই দুর্ঘটনা এড়াতে ট্রাফিক দফতরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজকের এই বিক্ষোভের মুখে কিন্তু পড়তে হয়েছে মন্ত্রীকেও, কারণ সুধাংশু দাস তিনিও একটি কর্মসূচি সেরে agartala র দিকে ফিরছিলেন এবং তখনই তিনি অবরোধের স্থলে গিয়ে পৌঁছান। তারপর এলাকাবাসীদের সাথে কথা বলার পর এলাকাবাসীরা আশ্বাস পেয়ে এই অবরোধ তুলে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।